অনেকে কি করে দেখবেন, রোজা রাখে নামাজ পড়ে না। আবার দেখবেন অনেকে দেখবেন রোজা করে না, ইফতার করে। ঠিক না বেঠিক? কি আশ্চর্য! মানে আল্লাহ পাক ফেরেশতাদের, ফেরেশতারা আল্লাহকে বলছে, আল্লাহ এ কি আদমের সন্তানেরা, এরা নামাজ পড়ে না, রোজা রাখে, আবার রোজা করে না, ইফতার করে। আমার বাপেরা কথাগুলো একটু মাথায় রাখুন, এগুলো বুঝতে সুবিধা হবে আপনাদের এক সময়। তাল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে, শুধু নামাজ কায়েম করলে হবে না, সাথে সাথে কি করতে হবে? ওয়ায়ুতুনাজ যাকাত, যাকাত আদায় করতে হবে। এই যাকাতের জন্য এই যে অ্যাসোসিয়েশনটা তৈরি করা হয়েছে যাকাতের টাকায়, মানুষরা যাকাতের টাকা এথায় ওথায় দেয়। আর কিছু মানুষ আছে দেখবেন তারা যাকাতের টাকা নিয়ে নিজের বাড়ি গাড়ি বিল্ডিং করে নিয়ে নিজের প্রপার্টি তৈরি করে, নিজের প্রপার্টি তৈরি করে। অনেক মানুষ আছে, খবরদার যাকাতের টাকা কোনোদিন খাবেন না। যাকাতের হক হলো গরিব, ফকির, এতিম, মিসকিন। তবে মাদ্রাসায় দান করলে কি হয়, গরিব, ফকির, এতিম, মিসকিনদের বাচ্চারা মাদ্রাসায় অনেকে থাকে, সেটাকে আমরা হেলা করে ব্যবহার করি, এটা আমরা অনেকে জানেন, যারা মাদ্রাসা চালায় জানেন। তবে খবরদার গরিবের মাল, জাকাতের মাল খবরদার কোনোদিন খাবেন না, এটা আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি। কঠিন পাপ হবে, কঠিন পাপ হবে। এরপর আল্লাহ বলছেন শুধু নামাজ পড়লে হবে না, জাকাত দিলে হবে না, ওয়াহুম বিল আখিরাতি হুম ইউকিনুন, কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন করতে হবে, বিশ্বাস রাখতে হবে যে কিয়ামতের মাঠে আমাকে আল্লাহ পাক তুলবেন, আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই বিশ্বাস যেন আপনার মনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট থাকে। তাহলে তিনটে জিনিস বেরোলো, কি কি? এক নাম্বার নামাজ কায়েম করতে হবে, দুই নাম্বার হলো কি যাকাত আদায় করতে হবে। এবার নামাজের আলোচনা যদি করি তো ব্যাপক আলোচনা, সরাসরি ডাইরেক্ট আলোচনাতে ঢুকে যাব। তার আগে আমি তিনটি কথা বলে নেব। আপনারা যেখানেই জলসা দেবেন তিনটে জিনিসকে ফলো করবেন। কয়টা বলুন বলুন বলুন? তিনটে জিনিস। এক নাম্বার বক্তা, দু নাম্বার কমিটি, তিন নাম্বার শ্রোতা। বক্তার কি দেখবেন? বক্তার দুটি জিনিস দেখবেন। এক নাম্বার বক্তাটা সত্যিকারের আলেম কিনা, কিছু বুঝতে পারছেন? সত্যিকারের বক্তাটি আলেম কিনা। শুধু আলেম হলে হবে না, শুধু আলেম হলে হবে না, ওর আমল আছে কিনা।
এটা মাথায় রাখবেন।
এটা মাথায় রাখবেন।
দুই নাম্বার কমিটি, মসজিদ কমিটি এবং জলসা কমিটি দুটো কিন্তু আলাদা।
দুই নাম্বার কমিটি, মসজিদ কমিটি এবং জলসা কমিটি দুটো কিন্তু আলাদা।
কোরআনি আছে মসজিদ কমিটি হতে গেলে পাঁচটা গুণ লাগবে,
কোরআনই আছে মসজিদ কমিটি হতে গেলে পাঁচটা গুণ লাগবে।
কোরআনি আছে।
কোরআনে আছে।
যতটুকু ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল ঘুরে ন্যূনতম এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে বলছি,
যতটুকু ভারতবর্ষ, বাংলাদেশ, নেপাল ঘুরে ন্যূনতম এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে বলছি,
জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ লাগবে।
জলসা কমিটি হতে গেলে কমসে কম তিনটে গুণ লাগবে।
এক নাম্বার, সৎ হতে হবে।
এক নাম্বার, সৎ হতে হবে।
দু নাম্বার, হালাল খাবার ভক্ষণ করতে হবে।
দু নাম্বার, হালাল খাবার ভক্ষণ করতে হবে।
তিন নাম্বার, নামাজি হতে হবে।
তিন নাম্বার, নামাজি হতে হবে।
তাহলে বক্তা গেল, শ্রোতা কমিটি গেল, এবারে আসছি শ্রোতা।
তাহলে বক্তা গেল, শ্রোতা কমিটি গেল, এবারে আসছি শ্রোতা।
শ্রোতাদের তিনটে জিনিস লাগবেই লাগবে।
শ্রোতাদের তিনটে জিনিস লাগবেই লাগবে।
এক নাম্বার, শরীর পাক।
এক নাম্বার, শরীর পাক।
কি বললাম?
কি বললাম?
শরীর পাক।
শরীর পাক।
আশা করি আপনারা প্রত্যেকের আপনাদের প্রত্যেকের শরীর পাক আছে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
আশা করি আপনারা প্রত্যেকের আপনাদের প্রত্যেকের শরীর পাক আছে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
তবে হয়তো অনেকের অজু নাও থাকতে পারে, কিন্তু শরীরটা পাক আছে, ঠিক না বে ঠিক?
তবে হয়তো অনেকের অজু নাও থাকতে পারে, কিন্তু শরীরটা পাক আছে, ঠিক না বেঠিক?
দুই নাম্বার, কাপড় পাক।
দুই নাম্বার, কাপড় পাক।
আশা করি আপনারা যে যে কাপড় পরে আছেন কাপড়গুলো আপনাদের পাক পবিত্র আছে, এটা আমার বিশ্বাস।
আশা করি আপনারা যে যে কাপড় পরে আছেন কাপড়গুলো আপনাদের পাক পবিত্র আছে, এটা আমার বিশ্বাস।
তিন নাম্বার, জায়গা পাক।
তিন নাম্বার, জায়গা পাক।
প্রত্যেকেই চেয়ারে বসে আছেন, পাক জায়গাতেই বসে আছেন।
প্রত্যেকেই চেয়ারে বসে আছেন, পাক জায়গাতেই বসে আছেন।
এই তিনটি জিনিস পরিপূর্ণভাবে এখানে আছে।
এই তিনটি জিনিস পরিপূর্ণভাবে এখানে আছে।
তো আজকের আলোচনার বিষয় হলো, আপনারা শুনেছেন
তো আজকের আলোচনার বিষয় হলো, আপনারা শুনেছেন
কোরআনুল কারীমের
কোরআনুল কারীমের
একত্রিশ নম্বর সূরা,
একত্রিশ নম্বর সূরা,
সূরাটি আছে একুশ নম্বর পাড়ায়।
সূরাটি আছে একুশ নম্বর পারা।
সূরাটির নাম হলো সূরায়ে লোকমান।
সূরাটির নাম হলো সূরা লোকমান।
এই সূরায়ে লোকমানের ভিতরে
এই সূরা লোকমানের ভিতরে
চৌত্রিশটা আয়াত আছে।
চৌত্রিশটা আয়াত আছে।
এই যে চৌত্রিশটা আয়াতের ভিতরে
এই যে চৌত্রিশটা আয়াতের ভিতরে
এত গভীর আলোচনা আছে,
এত গভীর আলোচনা আছে,
এই সূরায়ে লোকমানের তাফসীর করতে গেলে কমসে কম
এই সূরা লোকমানের তাফসীর করতে গেলে কমসে কম
পাঁচ দিন সময় লাগবে।
পাঁচ দিন সময় লাগবে।
তিন ঘন্টা করে বললে পাঁচ দিন সময় লাগবে
তিন ঘন্টা করে বললে পাঁচ দিন সময় লাগবে
এই চৌত্রিশটা আয়াতের তাফসীর।
চৌত্রিশটা আয়াতের তাফসীর,
ব্যাপক আলোচনা।
ব্যাপক আলোচনা।
তো আপনাদেরকে আমি অতি সংক্ষিপ্তভাবে টু the পয়েন্টের উপরে কথাগুলি আপনাদেরকে বলবো।
তো আপনাদেরকে আমি অতি সংক্ষিপ্তভাবে two the পয়েন্টের উপরে কথাগুলি আপনাদেরকে বলবো, আপনারা দয়া করে মেহরবানি করে একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন,
আপনারা দয়া করে মেহরবানি করে একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন, আমার জন্য একটু দোয়া করবেন।
আমার জন্য একটু দোয়া করবেন।
যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমার মুখ থেকে সঠিক কথাটি বের করিয়ে নেন, বক্তা শ্রোতাকে আল্লাহ যেন আমল করার তৌফিক দেন।
যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমার মুখ থেকে সঠিক কথাটি বের করিয়ে নেন, বক্তা শ্রোতাকে আল্লাহ যেন আমল করার তৌফিক দেন।
বলুন আমিন।
বলুন আমিন।
সুধী শ্রোতামণ্ডলী, কোনো ডিস্টার্ব করবেন না, এটা কোরআনের তাফসীরের মাহফিল, অন্য কোনো মাহফিল নয়।
শ্রোতামণ্ডলী, কোনো ডিস্টার্ব করবেন না, এটা কোরআনের তাফসীরের মাহফিল, অন্য কোনো মাহফিল নয়।
আলোচনা শুরুতেই আপনাদের ডেকে নিলাম,
আলোচনা শুরুতেই আপনাদের ডেকে নিলাম,
যে যে সিলসিলা করেন,
সিলসিলা করেন,
মুসলিমদেরকে বলছি, আপনারা যে যে সিলসিলা করেন, সকল সিলসিলার মানুষদেরকে আমি কোরআন শোনার জন্য দাওয়াত দিচ্ছি।
মুসলিমদেরকে বলছি, আপনারা যে যে সিলসিলা করেন সকল সিলসিলার মানুষদেরকে আমি কোরআন শোনার জন্য দাওয়াত দিচ্ছি।
আমার ভাষা বুঝতে পারছেন?
আমার ভাষা বুঝতে পারছেন?
আমার ভাষা বুঝতে পারছেন?
আমার ভাষা বুঝতে পারছেন?
হ্যাঁ।
হ্যাঁ।
তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলাম, আহলে হাদিস, আজান গাজী, রাফাদাইন, যে যে সিলসিলা করেন,
তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাত ইসলাম, আহলে হাদিস, আজান গাজী, রাফাদাইন, যে যে সিলসিলা করেন,
আমার এখানে আসতে কারোর কোনো বাধা নেই।
আমার এখানে আসতে কারোর কোনো বাধা নেই।
কোরআন মানব জাতির কল্যাণের জন্য এসেছে কোরআন, ঠিক না বেঠিক?
কোরআন মানব জাতির কল্যাণের জন্য এসেছে কোরআন, ঠিক না বেঠিক?
এক নাম্বার।
এক নাম্বার।
দুই নাম্বার,
দুই নাম্বার,
বিভিন্ন ধর্মের মানুষকে আমি আহ্বান করছি, হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, সকলকে আহ্বান করছি।
বিভিন্ন ধর্মের মানুষকে আমি আহ্বান করছি, হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, সকলকে আহ্বান করছি।
কোরআন শুধু অনলি মুসলমানদের জন্য আসে নাই, কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য।
কোরআন শুধু অনলি মুসলমানদের জন্য আসে নাই, কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী নন, তিনি কুল কায়নাতের রসুল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নবী নন, তিনি কুল কায়নাতের রাসূল।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
যে ব্যক্তি কোরআনকে নিয়ে গবেষণা করবে, সে যে ধর্মের মানুষ হোক, যে কালারের মানুষ হোক, যে জিন্সের মানুষ হোক, জেন্ডার লিঙ্গ তার যাই হোক, নারী হোক আর পুরুষ হোক, যে কোরআনকে নিয়ে গবেষণা করবে সেই ব্যক্তি উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে।
যে ব্যক্তি কোরআনকে নিয়ে গবেষণা করবে, সে যে ধর্মের মানুষ হোক, যে কালারের মানুষ হোক, যে জিন্সের মানুষ হোক, জেন্ডার লিঙ্গ তার যাই হোক, নারী হোক আর পুরুষ হোক, যে কোরআনকে নিয়ে গবেষণা করবে সেই ব্যক্তি উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে।
যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গবেষণা করবে সেই ব্যক্তি উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে।
যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গবেষণা করবে সেই ব্যক্তি উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে।
তাই আপনাদেরকে আমি আলোচনা করতে করতে বেশ কিছু আলোচনা চলে আসবে, দেখবেন, একটু ধৈর্যের পরিচয় দিন।
তাই আপনাদেরকে আমি আলোচনা করতে করতে বেশ কিছু আলোচনা চলে আসবে, দেখবেন, একটু ধৈর্যের পরিচয় দিন।
আর রাত আমরা বেশি করি না, এই মাহফিল এই মাহফিল বেশি রাত হয় না, বারোটা থেকে দশ পনেরো মিনিট হয়তো এদিক ওদিক, বারোটার মধ্যেই কমপ্লিট করতে দিই।
আর রাত আমরা বেশি করি না, এই মাহফিল এই মাহফিল বেশি রাত হয় না, বারোটা থেকে দশ পনেরো মিনিট হয়তো এদিক ওদিক, বারোটার মধ্যেই কমপ্লিট করতে দিই।
কেন?
কেন?
যাতে করে আমরা মানুষকে সঠিক সেবাটা দিতে পারি।
যাতে করে আমরা মানুষকে সঠিক সেবাটা দিতে পারি।
সারা রাত জাগিয়ে ফজরের নামাজ কাজা করিয়ে আমরা পাপী হতে চাই না।
সারা রাত জাগিয়ে ফজরের নামাজ কাজা করিয়ে আমরা পাপী হতে চাই না।
আমরা চাই মানুষকে ভালো কাজের আদেশ, অসৎ কাজে নিষেধের জন্য আহ্বান করি।
আমরা চাই মানুষকে ভালো কাজের আদেশ, অসৎ কাজে নিষেধের জন্য আহ্বান করি।
আর এই
আর এই
ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান তাফসিরুল Quran programme, Marobaria Sunshine Association, government registered এটা, এবং সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, কমিটি সমস্ত গ্রামবাসী মিলে এই মাহফিলে সহযোগিতা করেন। মনে রাখবেন, এ মাহফিলের যে গুরুত্ব একদিন বুঝতে পারবেন আপনারা। চলুন আলোচনা শুরু করি। আলোচনার শুরুতেই আমি তিনটি কথা বলে নেব, এটা বলা খুবই জরুরি। আমরা যার আলোচনা করতে বসেছি তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ পাক, ঠিক না ঠিক? ব্যাস, আল্লাহর পরিচয় হলো চারটি। কয়টি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। আচ্ছা, এই যে সূরাটি পড়লাম, এটা আপনাদের প্রত্যেকের কম বেশি মুখস্থ আছে, ঠিক না বেঠিক? তথাপিও পড়লাম কেন? আল্লাহর নবী বলেছেন, কোনো ব্যক্তি যদি তিনবার সূরা কুল হুয়াল্লাহ সূরা মানে সূরা ইখলাস তিনবার পড়ে, এক খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেবে। এবারে আসছি, আল্লাহর পরেই স্থান হলো নবীদের। নবী হতে গেলে তার তিনটে পরিচয় লাগবে। এক নাম্বার, যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারায় অলৌকিক ঘটনা ঘটতে হবে। একটা হোক বা পঞ্চাশটা হোক, পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক এক থেকে পঞ্চাশটার ভিতরে অলৌকিক ঘটনা দেখিয়েছেন। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক এক হাজারেরও বেশি মুজিজা দিয়েছেন। সেই এক হাজার মুজিজার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই কোরআন মাজিদ নাজিল করা। নবীর সংক্ষিপ্ত পরিচয়টা দিয়ে দিই। আমাদের নবীর নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম হলো নেতিলা বিনতে খব্বাব, ব্র্যাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম বারিরা বা বাররা, নবীর দুধবার নাম হালিমা, নবীর দুধ বাপের নাম হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল? উনতিরিশে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস, বারো তারিখ, মতান্তরে নয় তারিখ, সোমবার শোবে সাদেকের সময় আরবের মক্কা নগরী কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো দশ ভাই, নবীর মায়েরা হলো উনিশ বোন। নবীর নটা চাচা, আঠারোটা খালা, ছটা ফুপু, সাতটা ছেলে মেয়ে। নটা চাচা কে কে? বড় চাচার নাম হারেস, জুবায়ের, মুকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। আবু জাহালের নাম এখানে নেই, আবু জাহাল নবীর চাচা নয়। আমরা কিন্তু এটা বেশ জায়গাতে বলে বলে বাড়িয়েছি এক সময়, আবু জাহাল নবীর চাচা, আবু জাহাল নবীর চাচা নয়। আমি আপনাদের বলে গেলাম, বাপ এই উদাহরণ দিয়ে দিলাম। এবার আসছি, নবীর ছেলে মেয়ে হলো সাতটি, তিনটি পুত্র সন্তান, চারটি কন্যা সন্তান। তিনটে পুত্র সন্তান বাল্যকালেই আল্লাহ ডেকে নেন। চারটে কন্যা সন্তানের নাম, বড় মেয়েটার নাম জয়নাব, উম্মে কুলসুম, রোকেয়া, ছোট মেয়েটার নাম ফতেমা, যার সঙ্গে নবী আলীর বিবাহ দিলেন, যার গর্ভ হতে দুটি সন্তান বিখ্যাত, জানেন আপনারা, হাসান আর হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা। এখানে এই নবীর জীবনী স্টপ করলাম, কেন পরিচয় দিতে গিয়ে কথাগুলো না বললে বুঝতে পারবেন না। এবারে আসছি, সেই নবীর উপরে নাজিল হয়েছে কোরআনুল কারীম। এই কোরআন, এই কোরআনের পরিচয়টা নিয়ে নিন, তারপরে সূরা লোকমানে ঢুকে যাব ডাইরেক্ট। কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাজিল হলো ইকরা, রিড, পড়ো পড়ো পড়ো। কোরআনে বিরাশি জায়গায় আছে নামাজের কথা, আর বিরানব্বই জায়গায় আছে লেখাপড়ার কথা। মাথায় রাখুন। এ কোরআনের ভিতরে কি আছে? তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দোটা সূরা, চোদ্দো থেকে পনেরোখানা সাজদা, সাতটা মানজিল, আট থেকে বারোখানা সাক্তা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত। কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর। এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত বারো হাজার জায়গায় নাজিল হয়েছে।
কটা জায়গার নাম আমরা জানি? শুনে নিন। এই যে সূরাটির আজকের আলোচনা হবে, এই কোরআনের ভিতরে ঢুকে গেলাম। এবারে যে সূরাটির আলোচনা আমরা আজকের করব, আপনারা আগে থেকেই শুনেছেন, সূরাটির নাম হলো সূরা লোকমান। ক্লিয়ার? সূরা লোকমানের মধ্যে কি আছে? আছে ভাই অনেক কিছু, অনেক কিছু আছে। কটা আপনাদেরকে বলবো, আলোচনা করি টকটক করে, টু the পয়েন্টের উপর আলোচনা করলেই আপনারা সব পেয়ে যাবেন। তবে বাবা আপনারা জানেন আমি একটু স্পিডে কথা বলে থাকি, আপনারা একটু মানিয়ে নেবেন। যেহেতু চৌত্রিশটা আয়াত, এই চৌত্রিশটা আয়াতের ব্যাখ্যা অনেক বড়, শর্ট টাইমের ভিতরে আলোচনা করব। কেউ টেনশন নেবেন না যে অনেক দীর্ঘ লম্বা আলোচনা করবেন উনি। কোরআন পড়তে গেলে সর্বপ্রথম কি করতে হয়? অজু করতে হয়। অজুর ফরজ হলো চারটি। অজু যদি না থাকে অজুর বিকল্প তায়াম্মুম আছে, গোসল আছে। অজুর ফরজ চারটি, তায়াম্মুমের ফরজ তিনটি, গোসলের ফরজ তিনটি। এগুলো মাথায় রাখুন, নইলে সব বেকার হয়ে যাবে। এবারে আসছি, কোরআন পড়তে গেলে সর্বপ্রথম পড়তে হয় আউজ বিল্লাহ, তাউজ তাসমিয়া। তাই আপনাদেরকে আমি অনুরোধ করছি বাবা, আউজ বিল্লাহ একবার পড়া যাবে? পড়ুন সকলে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর বাংলা অর্থ কি? বিতাড়িত শয়তান মরদুদ হইতে আল্লাহর কাছে পানাহ চেয়ে নিলাম। এবার আউয বিল্লাহ পড়ার পরে বিসমিল্লাহ পড়তে হয়। একটু দয়া করে মেহেরবানি করে বিসমিল্লাহটা একটু পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। এর বাংলা মানে কি? আল্লাহর নামের সঙ্গে শুরু করছি, যিনি পরম দয়ালু দয়াবান। ক্লিয়ার? চলুন এবারে কোরআন খুলে ফেললাম। সূরাটি যে লোকমান, সূরাই লোকমানের আলোচনা করব বাবা। সূরাটাই গোটা মুখস্থ রয়েছে, কিন্তু কোরআন সামনে নিয়ে আলোচনা করলে মনে একটু তৃপ্তি পাওয়া যায়। আর মোতাসাবিয়াত আয়াত যদি বাই চান্স লেগে যায় তখন সমস্যা জড়িয়ে যায়, হাফেজ যারা আছে জানেন। তো সেজন্য আমাকে মাঝে মাঝে করতে হয় কি, কোরআনকে সামনে রেখেই আলোচনা করতে হয়। চলুন, আল্লাহর কোরআন সামনে থাকলে মনের দিক থেকে একটু তৃপ্তি পাওয়া যায়। চেষ্টা করবেন তাফসিরুল কোরআনের মাহফিলে অজু অবস্থায় বসতে। আর আলেম হাফেজ ভাইদেরকে আমি অনুরোধ করছি, আপনারা চেষ্টা করবেন স্টেজে এসে বসতে। স্টেজে এখনও দু একটা চেয়ার ফাঁকা আছে, যারা কোরআনে হাফেজ আছেন, আলেম আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করছি।
চলো, এই সূরাটি মক্কায় নাজিল হয়েছে। কোথায়? জোরে বলুন, মক্কায় নাজিল হয়েছে সূরাটি। সূরাটির ভিতরে আছে চৌত্রিশটি আয়াত, চৌত্রিশটি আয়াত। শুরু করছি। শুরুতেই হরুফে মুকাত্তাআত আছে। এমন কিছু হরফ কোরআনে আছে যার অর্থ পৃথিবীর কেউ জানেন না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন জানেন। তবে মুফাসসিরগণেরা কোরআনের যারা ব্যাখ্যা করেছেন তারা তাদের মতো করে অনুমান করে অনেক কথা বলেছেন। বলার শেষেই বলেছেন আল্লাহু আলামু বিমুরাদিহি। এর বাংলা মানে হচ্ছে, অনেক আলোচনা করার পরেই তারা বলেছেন এর একমাত্র অর্থ এক আল্লাহই জানেন। কিছু কিছু অক্ষর আছে, যেমন বলি ইয়াসিন, তহা, আলিফ লাম র, হা মিম, আইন সিন কফ, কাফ হা ইয়া আইন সদ ইত্যাদি ইত্যাদি। তো এখানেও আছে আলিফ লাম মিম। এর আলোচনা, এর অর্থ একমাত্র আল্লাহ ভালো জানেন। তবে অনেকে অনেকে অনেক রকম মত দিয়েছেন। অনেকে বলেছে আলিফে আল্লাহ, লামে লা ইলাহা ইল্লাল্লাহ, মিমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার অনেকে অনেক রকম মত দিয়েছেন বাপ। তবে আপনাদের আলো বলছি, আলিফ লাম মিম এর অর্থ একমাত্র আল্লাহই জানেন। এর পরের আয়াতগুলোর মানে একটা একটা করে শুনুন। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। এ আয়াত, এই যে আয়াতগুলো আসছে সূরা লোকমানের ভিতরে, এ কেতাবের আয়াতগুলো হচ্ছে একমাত্র আল্লাহর তরফ থেকে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আয়াত মানুষের কোনো কথা নয়, একমাত্র আহকামুল হাকিমিনের কথা। এরপরে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন হুদাম ওয়া রাহমাতুল লিল মুমিনি মুহসিনিন। এটা হলো হেদায়েত। এ কোরআন হলো মানুষের জন্য হেদায়েত। এ কোরআনকে নিয়ে যারা গবেষণা করবে তারাই উন্নতির চরম শিখরে পৌঁছাবে। আগেই বলেছি, এটা হলো রহমত, দয়াস্বরূপ আল্লাহ পাক পাঠিয়েছেন। কাদের জন্য? লিল মুহসিনিন, সৎ কর্মপরায়ণকারীদের জন্য।
সৎ কর্মপরায়ণ মুহসিনিন। এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করুন আর পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে যান। জীবনে মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি, মুহসিনিন। এরপরে আল্লাহ পাক বলছেন মুহসিনিন কাদের বলে, তার ব্যাখ্যা আল্লাহ নিজেই দিচ্ছেন। মুহসিনিন কারা, সৎ কর্মপরায়ণ কারা? আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা নামাজ কায়েম করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এই পাঁচ ওয়াক্ত নামাজই অনেকেই পড়ে না।